আরে এটা খেলে তো তুই হেগে মরে যাবি একদম।
বুড়ো ভাব, খাবার সব গেল এখন।
পেটে লাগছে বাবারে, কি হলো রে, এত পেটে যন্ত্রণা হচ্ছে, এতবার পায়খানা হচ্ছে কেন বাবারে? কি হলো কি জানি, কালকে খাওয়া দাওয়াটা গন্ডগোল হয়ে গেছে না কি? হ্যাঁ বিরক্ত। এতবার পায়খানা হয়ে গেলে এরাও কি একবার এদের একটা ট্যাবলেট আনতে দেবো যে। ধুর। বাবারে, আর হবে নাকি, পেটটা গুড়গুড় করছে ঘোড়া ডিমে, ট্যাবলেট খেতেই হবে মনে হচ্ছে তো। উফ, শালা ফোনটা তোর লাভ কি করছে কি জানি। উফ, শালা ফোনও ধরছে না ঘোড়া ডিমের। হ্যাঁ হ্যালো, এই কী করিস বলতো, একটা দরকারে ফোন করলে একবারে ফোন ধরবে নি তাই তো, আরে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। ওই দুটো পায়খানার বড়ি নিয়ে আয়। হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আয় পায়খানা বড়ি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে রাখছি।
ও বাপ্পাদা, হ্যাঁ
অভিজিৎ যাচ্ছি, গেট গেট খোলা আছে, ঢুকো পড়ো।
এই তো গেট খোলা আছে, এসো। হ্যাঁ হ্যাঁ গেট খুলেছে। কোথায়?
এই পায়খানায় আছি, যাচ্ছি।
এখনো পায়খানায়?
হ্যাঁ
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ট্যাবলেট এনেছিস?
হ্যাঁ ট্যাবলেট এনেছি, ধরো।
দে
এখনই খেয়ে নেবে?
না, মুখে একটু জল দি।
হাত ফাতগুলো ধো আগে। হ্যাঁ
ও
কিছু খেয়েছো? খাবার দাবার কিছু খেয়েছো?
ও যা খেয়েছি সব বেরিয়ে যাচ্ছে।
ও এ নাও, দুটো দিয়েছে আপাতত, একটা খেয়ে নাও, যদি কাজ না হয় আর একটা খেয়ে নেবে আধ ঘন্টা পর।
হুম হ্যাঁ, ও একটা খেয়ে যদি কাজ হয়ে যায় তাহলে আর খাবো না তো।
তাহলে আর খাবে না একদম, আর যদি না হয় তখন আর একটা খেয়ে নিতে বলেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? এটা এটা রেখে দাও, এটার ভেতরে রেখে দাও।
তুই তাহলে এক কাজ কর, ঘরে গিয়ে বস, আমি একটু ওষুধটা খেয়ে নিই, তুই বস।
হ্যাঁ একটা খেয়ে নাও। আচ্ছা এই খামটা রেখে দাও। হ্যাঁ ঠিক আছে, আমি ভেতরে আছি, এসো।
হ্যাঁ ভেতরে যা, আমি তুই এক কাজ কর না, আমাকে একটু জলটা এনে দে না খাবি, একটু জলটা এনে দে।
হ্যাঁ জল দিচ্ছি।
হঠাৎ করে কি হয়ে গেল? উল্টো পাল্টা কিছু খাওয়া দাওয়া হয়েছে নিশ্চয়ই। হ্যাঁ, বুড়ো ভাব, খাবার সব গেল না এখন।
ঠিক হয়ে যাবে বলেছে তো?
একদম যদি না হয় আধ ঘন্টা পর আবার এটা খেয়ে নিবি, খেয়ে নেবে একটা।
ওহ ওহ, পায়খানা জল শেষ হয়ে যাচ্ছে না, কি করছে কি জানে, এত পায়খানা ট্যাবলেট কি আনলো, আবার পায়খানা হচ্ছে। ও ও বাবা রে, আর শরীর বইছে নে। ও পেটে লাগছে। ও বাবারে,
গেল সন্ধ্যা হলো, সন্ধ্যা হলো, পার করো বাপ্পা। আরে কি হলো রে তোর?
পারতো
আবার কি হলো এরকম টাইমে? হুম,
পায়খানা হচ্ছে খুব।
পায়খানা হচ্ছে তো আগে বলবি তো। কিছু ওষুধপত্র খাইছিস?
ওষুধ ওই অভিজিৎ এনেছে, দুখানা ট্যাবলেট খেলুম তো।
তা তো কমে নেই।
ও বাবা রে, পায়খানা
ওই কি ওষুধ খাইছি ওই দেখি। ওই তো কোথায় ঘরে নাকি?
ও ওই ওইখানে খামটা রেখেছি ওই ওষুধটা, দেখ তো কি ওষুধ এনেছে।
কোথায় বলতো? কই দেখি। এই
হ্যাঁ,
দেখি ওষুধ খাওয়া কমছে না, তা কি ব্যাপার রে?
ও
এই ওষুধটা কে আনতে বলেছে?
ওই তো অভিজিৎ আনলো তো।
আরে এটা খেলে তো তুই হেগে গে মরে যাবি একদম। তুই ওকে বলেছিলি কিসের জন্য?
কি ওষুধ? ও তো বললুম পায়খানার ওষুধ আনতে।
আরে সেটা পায়খানা হবার ওষুধ দিয়েছি,
হ্যাঁ,
তোর তো পায়খানা বন্ধের ওষুধ খেতে হবে।
এই তো হবার ওষুধ।
তুই যাকে তাকে যখন তখন বলে দিবি তোর, এ কেউ খায় নাকি?
এই আমি পায়খানা করে আসি, আমি পায়খানা করে আসি।
এই যা রে, দাঁড়া, এসব খাসনি, আমি অন্য ওষুধ নিয়ে আসছি, দাঁড়া।